রতন, মানে এখন কি অবস্থা? মানে পায়ে ব্যান্ডেজ, হাতে মানে মাথায় ব্যান্ডেজ, কি অবস্থা?
আমার আর অবস্থা ভাই, অ্যাক্সিডেন্টটা করার পর থেকে এখনো খালি চিকিৎসার উপরেই আছি।
ওহো, মানে মাথায় ব্যান্ডেজ নিয়ে, তাহলে মাথায় ব্যান্ডেজ নিয়ে কি মনে করে আমার এখানে?
ওই আপনার কাছেই আসছি আর কি।
আচ্ছা তার আগে বল, চা খাবি? চা খাবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, তা তো খাওয়াই যায়।
আচ্ছা আমার মনে হয় কি চার সাথে যদি গরম মানে কলিজার সিঙ্গারা, হ্যাঁ
কি দরকার ছিল?
আচ্ছা সিঙ্গারা আর হচ্ছে গরম গরম ডাল পুরি, ঠিক আছে, সঙ্গে চা, গুড়ের চা, ওইটা খা, আর হচ্ছে পুরি, গরম গরম পুরি, ঠিক আছে? ওকে ওকে, ভেরি গুড। আচ্ছা বলো যে আমার কাছে কেন, কি মনে করেন আমার কাছে?
হ্যাঁ, বলতে তো অসুবিধা নাই, কিন্তু ভাই ওই একটা দরকারে আসছি, কিন্তু খুব শরম লাগতেছে, আপনাকে কেমন করে তো বলি।
আমি তো বড় ভাই, কোনো শরম লজ্জা কিচ্ছু নেই, বল কি ঘটনা কি?
হয়েছে কি ভাই, ওই অ্যাক্সিডেন্টটা করার পর এই এমআরআই, সিটি স্ক্যান, ওষুধ পাতি নানান রকম চিকিৎসা করতে করতে একদম ফতুর অবস্থা। আমার কাছে টাকা পয়সা যা ছিল শেষ। আপনি তো জানেন আমি ছোটখাটো সাংবাদিকতা করে খাই, এখন এত চিকিৎসাটাকে এত মানে আমার তো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, কোনো অসুবিধা না, আমি অ্যাকাউন্টসকে বলে দিচ্ছি। মানে কত হলে হবে? এখনও তো বেশি দিতে পারবো না, পরে দরকার আবার নিবি। এখন কত, 10, 15, 20 হাজার হলে হবে?
জি ভাই, আপনি খুশি হয়ে যেটা দিবেন সেটা দিয়ে হইব।
আচ্ছা দিয়ে দিচ্ছি। আর চা সিঙ্গারের কথা বলি তারা।
যাই দিবেন হাতে তাই যাবে সাথে।
হ্যাঁ, তোর রুজ দিব দাসি খয়রাতি কথাবার্তা কস, যা দিবেন হাতে তাই দেবে সাথে, এটা কি কস?
কি হলো?
বড় ভাই আমাদেরকে আদর কইরা মায়া কইরা যেটা দেবে সেটা আমাদের সাথে যাবে।
আমি তো ওই কথাই কইছি।
হ্যাঁ, বেশি কথা কস, বেদবি মনে করবো না।
আচ্ছা দাঁড়া, চার কথা, কলিজার সিঙ্গারের কথা বলেছি
হ্যাঁ জি জি। ভাই, ওই একটা কথা একটু জিজ্ঞাসা করার ছিল।
না, বলো কি কথা?
ওই যে ম্যাডাম আপা বিদেশ থেকে আসছে যে, উনি আসলে কে?
সে হচ্ছে আমার বন্ধু, my friend.
ও, এমনিতেই জিজ্ঞাসা করলাম আর কি, কোনো কারণ টারণ নাই আর কি।
কি ব্যাপার তুমি না বাইরে অফিস করে?
আরে আপনি পুলক ভাইয়ের কাছে আসছেন, বসেন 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 বসেন।
কি ব্যাপার,
আমার মাথায় ব্যান্ডেজ দেখে একটু অবাক হয়েছেন মনে হয়। এটা কিছু না, ওই হালকা পাতলা একটু অ্যাক্সিডেন্ট আর কি। কারো কাছ থেকে টাকা খাইয়া গুন্ডামি করতে যায় মাথা ফাটা নিয়ে আসি নাই কিন্তু।
কি ব্যাপার, তুই ওকে চিনিস কিভাবে?
পুলক ভাই, আমি একজন সাংবাদিক মানুষ, কত জায়গায় যাই, কত লোকের সাথে ওঠা বসা করতে হয়, পরিচয় থাকতে হয়। ভাইয়া তো বিশাল বড় ব্যবসায়ী, অনেক বিগ হার্টেড, সে আমাকে খুবই পছন্দ করে। ঠিক বলছি না ভাইয়া?
হইও।
তার চরিত্র কিন্তু ফুলের মতো পবিত্র। সে এমন একটা মানুষ যে মানুষের জন্য পারলে কলজাটা দিয়া ফেলায়। তো ভাই আপনি পুলক ভাইয়ের কাছে কি মনে করে আসছেন?
না, ওই ব্যবসায়িক একটা আলোচনা আছে তো বাইরের মধ্যে, এই ব্যবসায়িক আলোচনা করবার আছে।
ও ব্যবসায়িক আলোচনা, তাহলে থাক, এর মধ্যে আমরা না থাকি।
না না, কোনো অসুবিধা নাই, আমার অ্যাকাউন্টসকে বলা আছে, হাফিজ ওখান থেকে টাকা নিয়ে যা।
ভাই কিন্তু একটু কিপটা আছে, একটু ভালো করে বলে দিচ্ছেন তো।
আমি বলে দিছি 20,000 বলছি তো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে খাবেন ভাই, আসি তাহলে। হ্যাঁ
সাবধানে সাবধানে, রাস্তাঘাট দেখে চলবি, অ্যাক্সিডেন্ট যেন না হয়, ঠিক আছে?
জি
যা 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 যা।
জি জি।
নমস্কার।